আজকের দিনের এই আলোচনাটা একটু কঠিন, একটু ভারী, কিন্তু খুবই দরকারি। এক সন্ধ্যায় কথা হচ্ছিল আমার বন্ধু নন্দিনীর সঙ্গে। চায়ের কাপ হাতে ওর মুখে একটা ক্লান্তির ছাপ ছিল, আর ছিল একটা দীর্ঘশ্বাস, যা বোঝায় আট বছরের সম্পর্কের ভেঙে যাওয়ার ভার কতটা গভীর হতে পারে। হ্যাঁ, নন্দিনী আর ওর স্বামীর মধ্যে সেপারেশন হয়ে গেছে। অফিসিয়ালি না হলেও মানসিকভাবে সম্পূর্ণরূপে। আমি ঠিক আগ্রহ নিয়ে নয়, বরং বন্ধুর প্রতি দায়িত্ববোধ থেকে জানতে চেয়েছিলাম এত বছরের সম্পর্কের পর হঠাৎ কি হলো। আর ওর উত্তরটা আমাদের আজকের আলোচনার পথ খুলে দিল। নন্দিনী আর ওর স্বামীর বিয়ে হয়েছিল প্রেম করে। দুজনেই কাজ করত আলাদা পেশায়, আলাদা টেম্পারামেন্ট। শুরুটা ছিল স্বপ্নের মতো, ছোট ছোট পরিকল্পনা, ছুটির দিনে একসঙ্গে রান্না, একে অন্যের পরিবারের সঙ্গে সুন্দর মেলবন্ধন। কিন্তু কয়েক বছর পর থেকেই নন্দিনী বুঝতে পারছিল কথা কমে যাচ্ছে, মন খারাপ হলে শোনা হচ্ছে না, দিনে দিনে অভিযোগ বাড়ছে, অথচ সমাধান খোঁজার চেষ্টা কেউ করছে না। নন্দিনী প্রায়ই বলতো, আমরা একসঙ্গে থাকি ঠিকই, কিন্তু ঠিক যেন দুটো প্যারালাল লাইনে চলা দুটো ট্রেন। আমি জিজ্ঞেস করেছিলাম, তুমি কি মনে করো কোথা থেকে শুরু হয়েছিল সমস্যা? ও বলেছিল, কোনো একদিনে না, ওই যে কথাগুলো জমা হতে হতে পাহাড় হয়ে গেল, সেটাই আসল বিপদ। সম্পর্কে ফাটল ধরার মূল কিছু কারণ। নন্দিনীর অভিজ্ঞতা থেকে আমরা যারা নিজের সম্পর্ককে গুরুত্ব দেই, তাদের বোঝা উচিত সম্পর্ক একদিনে না, দীর্ঘদিন ধরে আস্তে আস্তে ভাঙে, ধীরে ধীরে শব্দহীনভাবে ফাটল ধরায়। কিছু বড় বড় কারণ তুলে ধরলাম। এক, সংযোগের অভাব। শুরুতে আমরা সব বলি, সব শুনি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কথা কমে যায়, অভিমান জমে, কথা বলা বন্ধ হয়, বুঝতে পারার সুযোগ হারিয়ে যায়। চুপচাপ থেকে যা হয় সেটা হলো সম্পর্কে ফাটল ধরে।
দুই, সম্মানের অভাব। যেখানে একে অপরের মতামত, অনুভব, পছন্দ অপছন্দের প্রতি সম্মান নেই, সেখানে ভালোবাসা টেকে না। তিন, প্রত্যাশার চাপ। কেউ যদি ভাবে তার পার্টনার সব সময় তার মনের মতো চলবে, তবে সেটা ভুল। প্রত্যাশা যখন বাস্তবতাকে ছাপিয়ে যায়, তখন সম্পর্কটা ভার হয়ে ওঠে। চার, ব্যক্তিত্বের জোর জবরদস্তি। নন্দিনী বলতো, আমি যেটুকু স্বাধীনতা চাইতাম সেটুকুও ধীরে ধীরে হারিয়ে ফেলেছিলাম। এটা টক্সিক সম্পর্কের একটি বড় দিক। পাঁচ, মানসিক দূরত্ব। একটা সময় এমন আসে যখন দুজন মানুষ এক ছাদের তলায় থেকেও একে অপরের মন থেকে অনেক দূরে থাকে। বন্ধুরা, সম্পর্ক কখন প্রেম আর কখন তা
ক্ষতিকর রিলেশনশিপ।
এই পার্থক্যটা বুঝে ওঠা খুব জরুরি। আমি এই বিষয়ে একটা বিশেষ ভিডিও অলরেডি করে রেখেছি, সেটা আপনারা ইচ্ছা করলে আই বাটনে গিয়ে প্রেস করে দেখে আসতে পারেন। নন্দিনীর ঘটনা আমাকে ভীষণভাবে নাড়িয়ে দিয়েছিল। এটা শুধু ওদের দুইজনের ঘটনা নয়, বরং এমন হাজার হাজার সম্পর্কে প্রতিদিন এইভাবে ফাটল ধরছে। আমি বুঝেছি একটা সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে ভালোবাসার পাশাপাশি দরকার শ্রদ্ধা, ধৈর্য, খোলামেলা কথাবার্তা এবং স্বাধীনতা। তুমি যদি ভালোবাসো তবে তোমার সঙ্গীর ইচ্ছেকেও সম্মান করতে শেখো। শুধু আমার মতো চলতে হবে এই চিন্তায় কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। তুমি যদি তোমার নিজের সঙ্গীর কাছে তোমার নিজের অনুভব বা সমস্যাগুলো শেয়ার করে প্রতিবার অগ্রাহ্য হও, তাহলে ভেবে দেখো তুমি সত্যিই একটা সুস্থ সম্পর্কে আছো তো? আমি নন্দিনীকে বলেছিলাম, তুমি যদি নিজেকে প্রতিনিয়ত হারিয়ে ফেলতে থাকো তাহলে সেই সম্পর্ক থেকে সরে আসাও এক ধরনের সাহসী পদক্ষেপ। আজ নন্দিনী নিজের জন্য সময় নিচ্ছে, থেরাপিস্টের সঙ্গে কথা বলছে, নতুনভাবে নিজের জীবনকে গড়তে চাইছে। ও বলেছে, আজকাল আমার ঘুমটা একটু ভালো হয়, কারণ আমি নিজেকে আর দোষী ভাবি না। বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমার মনের একটু কোণাতেও ছুঁয়ে যায় তাহলে ভিডিওটা একটা লাইক অবশ্যই করো।
আমাদের ইউটিউব চ্যানেল Ignited Mind-কে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটা টিপে দাও, যেন ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও তুমি সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে এই ভিডিওটা লাইক করো এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করে ফলো করে রাখো, যাতে নতুন ভিডিওগুলো তোমার টাইমলাইনে সময় মতো পৌঁছাতে পারে। তোমার জন্য কিছু টিপস। চুপ থেকো না, সমস্যা জমতে দিও না, কথা বলো, বোঝাতে চেষ্টা করো। দোষ খোঁজা বন্ধ করো। একে অপরের দোষ খোঁজার বদলে সমাধান খোঁজো। একসঙ্গে সময় কাটাও। একটা সম্পর্কে থাকলে কেবল ওভারটাইম কাজ বা মোবাইলে ডুবে থাকলে চলে না। নিজেরও সময় রাখো। নিজের পছন্দ অপছন্দকে গুরুত্ব দাও, তবেই তুমি সম্পর্কেও ভালোভাবে থাকতে পারবে। প্রয়োজনে প্রফেশনাল সাহায্য নাও। মানসিক সুস্থতা বজায় রাখার জন্য কখনোই দেরি করো না। জীবনে সম্পর্ক মানেই শুধু একে অপরের পাশে থাকা নয়, বরং একে অপরের মন বোঝা। যখন সেই বোঝাপড়া হারিয়ে যায় তখন সম্পর্কটা শুধু নামমাত্র থাকে, কিন্তু তার প্রাণ হারিয়ে যায়। ভালোবাসা তখনই সার্থক যখন তুমি একজনকে নিজের মতো হতে দাও, কিন্তু তবুও তার পাশে থাকো।